শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার আর একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর অবশ্যই প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে, এইটুকু রিকোয়েস্ট করছি সবাইকে। আর ব্লগ ভিডিওটা শুরু করার আগে আমি আমার পরিচয়টা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আমার নামটা হলো সন্ধ্যা, আর আমি কিন্তু প্রতিদিন ব্লগ ভিডিও পোস্ট করি তোমাদের মাঝে। আমার এই ব্লগ ভিডিওর মধ্যে থাকে হলো আমি কিভাবে আমার সংসারে কাজকর্মগুলো গুছিয়ে করি, আমি কিভাবে আমার সংসারটাকে মেনটেন করি, আমি কিভাবে আমার বাচ্চা কাচ্চাদের সামলাই, আর সবটাই কিন্তু আমি তোমাদের মাঝে শেয়ার করি। আর সব থেকে বড় কথা, তোমাদের সঙ্গে আমার গল্প করতে বেশ ভালো লাগে, তোমাদের সঙ্গে আমার মনের কথা বলতে ভালো লাগে। তাই কিন্তু শত ব্যস্ততার মধ্যে দিয়েও একটা করে ব্লগ ভিডিও আমি তোমাদের মাঝে প্রেজেন্ট করি। আর আশা করছি আমার এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর অবশ্যই কোথাও যদি একটু ভালো লেগে যায়, অবশ্যই প্রত্যেকে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, আর অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু অনেকগুলো কাজ করে নিলাম। প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু পাটিটা পেতে দিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। এখন কিন্তু রান্নাঘরটা ঝাড় দিয়ে নেব। আর রান্নাঘরটা ঝাড় দিয়ে তারপরে আবার বারান্দাটা ঝাড় দেবো। আর রান্নাঘরটা ঝাড় দিলে না আমি এভাবে বসে বসেই দিই, কেননা বসে বসে ঝাড় দিলে ঘরটা কিন্তু বেশ ভালো পরিষ্কার হয়। আর ঝাড়ুটাও যেহেতু ছোট, ওই জন্য কিন্তু বসে বসেই রান্নাঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। এখন রান্নাঘরটা পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে, নোংরাটা এক জায়গায় জড়ো করে নেব। আর তারপরে এই যে বস্তাটাও এখানে পেতে দিলাম। রান্নাঘরটা তো পুরোটাই ঝাড় দেওয়া হয়ে গেছে, নোংরাটা কিন্তু একেবারে বাইরে এখানে নিয়ে চলে এসেছি বারান্দায়। এখন বারান্দাটাও সুন্দর করে ঝাড় দিয়ে নেব। আর বারান্দাটা ঝাড় দেওয়ার আগে এই যে এখানে একটা ওই যে পাপোশ থাকে, সেই পাপোশটা ঝেড়ে নিলাম, তারপরে নাইটিটাও ঝেড়ে গুছিয়ে নিলাম। আর আমাদের বাড়িতে না প্রতিদিনই রাতের বেলার দিকে চপ্পলগুলো ঘরে তুলে রাখতে হয়, বাইরে যেহেতু শিয়াল কুকুরের খুব উৎপাত, রোদের ভয়তেই কিন্তু চটিগুলো প্রতিদিন রাতের বেলা ঘরের মধ্যেই রাখা হয়। তবে ওই যে আজকে ছেলেটা একটু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, রাতের বেলার দিকে তো যে যেমনভাবে পারে সেভাবেই চপ্পলগুলো ঘরের মধ্যে রেখে দেয়। রাতের বেলার গোছানো হয়নি, ওই জন্য সকালবেলা একেবারে এই যে ঘরটা ঝাড় দেওয়ার সময় চপ্পলগুলো বাইরে বের করে দিলাম। তারপরে কিন্তু দুয়ারের সামনে জল দিয়ে দুয়ারটাও মুছে নিয়েছি। তারপরে চলে এসেছি যে রান্নাঘরের গ্যাস ওভেনটাকে মুছে নিতে। আমাদের এখানে না এখন বেশ ঠান্ডা পড়ছে, ঠান্ডাতে না কোনো কাজ করে এগোতে পারছি না, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে। আর এই কাজগুলো তো সকালবেলা উঠে করতেই হয়, তাই কিন্তু এই কাজগুলো করে নিচ্ছি। কিন্তু জানো কাজগুলো করতে করতে না সময়তে একটা দুটো কাজ মিস্টেক হয়ে যাচ্ছে, মানে সব কাজ সব সময় করতে ভালো লাগছে না। মানে শীতে মনে হচ্ছে জড়ো সড়ো গুটি মেরে বসে থাকি, কাজে হাত দিতেই কেমন যেন লাগছে। আজকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে আছে, আর তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে কিন্তু আমাকে দুপুরে রান্নাটা করতে হয়, মানে সকালে যাই হোক হালকা পাতলা টিফিন করে খেয়ে নিই, কিন্তু দুপুরবেলা রান্নাটা কমপ্লিট করতেই হবে। ওই জন্য কিন্তু ঝটপট করে আবার কাজগুলো একটার পর একটা গুছিয়ে কমপ্লিট করার চেষ্টা করছি। সেরকমই এই যে ঘরের সমস্ত কাজ আমার গোছানো হয়ে গেছে, এখন চলে এসেছি বাইরে। এখন কিন্তু বাইরে উঠানটা সুন্দর করে পরিষ্কার করে নেব। আর আমাদের উঠানটা তো তোমরা জানোই অনেকটা বড়, মানে সামনে তো এতটা আছে, তারপরে ওপাশে অনেকটা আছে। তবে আজকে কিন্তু শুধু এই সামনেরটাই ঝাড় দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ওপাশেরটা শেয়ার করিনি। একদিনে একদিনেই যদি দুপাশে ঝাড় দেওয়া দেখাই না, ভিডিও লেন্থটাও যেমন বেড়ে যাবে, আর তার সঙ্গে আমার সময়টাও বেশি লাগবে। ওই জন্য এই পাশটা ঝাড় দেওয়াই দেখিয়েছি, ওপাশেরটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর আশিপাশি সমস্ত কাজই আমার হয়ে গেছে। তারপরে একেবারে চলে গেছিলাম স্নান করতে। আর এই শীতকালে না সব থেকে বড় কাজ হলো সকাল সকাল স্নান করে ঠাকুর পুজোটা করে নিলে বেশ ভালো লাগে। ওই জন্য আশিপাশি কাজ করার পর পরই চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এখন কিন্তু এই যে চলে এসেছি, এখন কিন্তু এই যে মাথাটা আঁচড়িয়ে এখন সিঁদুরটা পরে নেব। আগে এই যে একটু রূপচর্চাও করে নিয়েছি, মানে মুখে একটু ক্রিম মাখিয়েছি, তারপরে গা হাত পা একটু বডি অয়েল তেলটাও মেখে নিলাম। এখন সিঁদুরটা পরে তারপরে ঠাকুরের অল্প কিছু ফুলও তুলে এনেছি, ঠাকুরের থালা বাসনগুলো মেজে এখন কিন্তু ঘরের পুজোটা কমপ্লিট করে নেব। আর এই দেখো আজকে একদম সামান্য অল্প কটা ফুল পেয়েছি, সেটা দিয়েই আমার ঠাকুর ঘরটা সাজিয়েছি। তারপরে কিন্তু এই যে একটা ধূপকাঠি নিয়ে চলে যাব তুলসীতলায় জল দিতে। আর তুলসীতলায় জল দেওয়ার জন্য দেখো একটা মাত্র ফুল রেখেছি আর কিছুটা তুলসী পাতা রেখেছি। এই জলটাই আমি এখন মা তুলসীকে অর্পণ করব। তোমাদের একটা কথা না বললে বড্ড অন্যায় হয়ে যাবে, সেটা কি বলতো, এই যে আমি যেভাবে আমার ঘরের নিত্যদিনের পুজোটা কমপ্লিট করি, এই পুজোর নিয়মগুলো আমাকে কিন্তু কেউ শিখিয়ে দেয়নি। এই নিয়মগুলো কিন্তু আমি একা থেকেই করি, আর যেটুকু শিখেছি মা কাকিমাদের কাছ থেকেই শিখেছি। যেহেতু বিয়ের আগে আমি যেই নিয়মগুলো আমার মা কাকিমাদের করতে দেখেছি, সেই নিয়মগুলোই কিন্তু আমি আমার সংসারে আর সেই টিপসগুলোই কিন্তু আমি ফলো করে চলার চেষ্টা করি। আর সবথেকে বড় বড় কথা, আমার এই সংসারে আমাকে শিখিয়ে দেওয়ার মতো সেরকম গুরুজন কেউই নেই। আমার এই ছোট্ট সংসারে গুরুজন বলতে আমার হাজব্যান্ড, তার সঙ্গে আমার পাড়া প্রতিবেশীরা। আমার পাড়া প্রতিবেশীর কিছু কিছু দিদিভাই আছে খুবই ভালো, তারাও আমাকে কিছু কিছু নিয়ম বলে, সেই নিয়মগুলো আমি মাঝে মাঝে পালন করি। তার সঙ্গে আমার হাজব্যান্ডও আমাকে অনেক নিয়ম বলে, সেই নিয়মগুলো আমি মেনে চলার চেষ্টা করি। আর আমাদের মতো প্রত্যেকটা গৃহিণী কিন্তু সংসারটাকে ভালো রাখার জন্য নিয়মগুলো মেনে থাকে। সেরকম আমিও কিছু কিছু নিয়ম মেনে চলি, আর সেই নিয়মগুলো আমি ফলো করে বেশ ভালোও আছি। ছোট ছোট নিয়মের মধ্যে আমার সংসারটাকে আমি রেখেছি বলেই আজ কিন্তু বেশ ভালো আছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর গল্প করতে করতে কিন্তু আজকে সংসারের অনেকগুলো কাজ কমপ্লিট করে নিলাম।
বিছানা কাঁথাটাও ঝেড়ে নিয়েছি, তারপরে এই যে জামা কাপড়গুলো বাইরে মেলে নিচ্ছি। আর জানো তো কি বলবো, আমার মামামের শরীরটা ভীষণই খারাপ, জ্বর এসেছিল রাতে, ওই জন্য আজকে উঠতে একটু দেরি হয়েছে। তোমাদের সঙ্গে এর আগে বলা হয়নি, মেয়ের কালকে রাতে জ্বর এসেছিল, মানে বৃহস্পতিবার রাতে জ্বর এসেছিল। আর জ্বর আসার পরে না ও রাতে একদমই ঠিকঠাক ঘুমায়নি, ওই জন্য সারা রাত খুব বিরক্ত করেছিল। ওই জন্য আজকে ওই যে সাতটার দিকে ঘুম থেকে উঠে আর ওই যে বিছানায় একটা কাঁথাও দিয়ে রেখেছিলাম যাতে আমার মেয়েটা অনেকটা বেলা পর্যন্ত ঘুমোক। আর ও কিন্তু আজকে অনেকটা বেলা পর্যন্তই ঘুমিয়েছে, এখন প্রায় ওই দশটা মতো বেজে গেছে, এখন উঠেও গেছে আমার সোনামা। আর ও উঠে যাওয়ার পরেই আমি বিছানাটা গুছিয়ে তারপরে দেখো চা করে নিয়েছি, আর তার সঙ্গে করেছি মুড়ি মাখা। এখন কিন্তু আমরা প্রত্যেকেই এই চা আর মুড়ি খেয়ে নেব। তারপরে মুড়ি মাখা খেয়ে এই যে শাক কুটতে বসে গেছি। আজকে দুপুরবেলা ডিমের ঝোল রান্না করব, আর তার সঙ্গে কিন্তু এই শাক ভাজি করব। আর এটা কিন্তু বেলে শাক, এই বেলে শাকটা আমি কিন্তু একটা একটা করে বেছে নিচ্ছি। আর বেলে শাক তো তোমরাই জানো, এটা কিন্তু মানে জমির মধ্যেই হয়, মানে ওই যে গম বলো, তারপরে অনেকে চাষও করে, তবে গমের মধ্যেই না এই বেলে শাকটা বেশি হয়। তারপরে ধনের খেতে, আর এগুলো কিন্তু গ্রামে এমনি জমিতে গেলে পাওয়া যায়, কিন্তু অনেক কদিন হলো আমি তো জমিতে সেরকম যাই না, ওই জন্য বাজার থেকেই কিনে এনেছে। তারপরে দেখো রান্না করার জন্য সমস্ত কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি আজকে। আজকে আর রান্না করতে করতে সবজি কাটবো না, আগেই সমস্ত কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু এই যে ঝটপট করে রান্নাটা বসিয়ে দিলাম। আর এর মধ্যে মাম্মামকে ওষুধটাও খাইয়ে দিয়েছি, ওর যেহেতু শরীরটা ভালো নেই ওই জন্য ওকে কিন্তু একটু ঠান্ডার ওষুধটাও খাইয়ে দিলাম, তারপরে জ্বরের ওষুধটাও খাইয়ে দিয়েছি। এখন কিন্তু এই যে ঝপাঝপ আমি রান্নাটা করে নেব। আর আজকে ডিমের ঝোল করব, একদম পাতলা সিম্পলভাবে করব, মানে কোনো মশলা দিয়ে করব না। আর তার জন্যই প্রথমে ডিমগুলো সুন্দর করে কেটে নিয়েছি, মানে দুখণ্ড করে নিয়েছি। আর মাম্মামের জন্য একটা রেখেছি, ও যদি কাটা ডিম না খায় ওর জন্য কিন্তু গোটা ডিমটা রেখেছি। তারপরে ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, ডিমগুলো নামিয়ে নিয়ে তারপরে কিন্তু আলুটা ভেজে নেব। আর আজকে খুব সিম্পলভাবে করছি তো ওই জন্য কিছুটা পেঁয়াজ, তার সঙ্গে কিছুটা রসুন তো কেটে নিয়েছি, আর সেটাও কিন্তু আলু ভাজা হয়ে গেলে সেটাও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। ফোড়নে দিয়েছি কি গোটা জিরে, তেজপাতা, তার সঙ্গে একটু রসুন কুচি দিয়েছি, আর দিয়েছি হলো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আবার দুটো চারটে গরম মশলাও দিয়েছি। এখন আলুটা ভালো করে কষিয়ে নিয়ে এই যে গরম জল দিয়ে দিলাম। এখন কিন্তু আমি ঢেকে দেব। আর লবণ হলুদ আর দেবো না, যেহেতু ভাজার সময় দিয়েছি। তারপরে কিন্তু ঢেকে দিয়েছিলাম। আর এর মধ্যে কিছুটা চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর ঘরে মানে পাকা টমেটো নেই, ওই জন্য কিন্তু কাঁচা টমেটো কাঁচা টমেটো দিয়ে দিয়েছি। আর কাঁচা টমেটো দিলেও না তরকারির টেস্ট কিন্তু খুব ভালো লাগে, একটু টক টক লাগে, বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করে। আমাদের বাড়িতে কাঁচা টমেটো প্রত্যেকেই খুব পছন্দ করে, তাই কিন্তু আমি রান্নার মধ্যে কাঁচা টমেটো দিই।
আর কি বলবো বন্ধুরা, ভিডিওতে ভয়েস দিতে গেলে যে কি সমস্যা হয় আমার, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। রাতের দিকে তো ভয়েস দিতেই পারি না, আবার দিনের বেলা প্রায় এক দু ঘন্টা লেগে যায় ভয়েস দিতে, তারও বেশি লাগে, প্রায় তিন ঘন্টা লেগে যায়। প্রচুর কষ্ট হচ্ছে ভয়েস দিতে। তবুও দেখো কতবার কেটে কেটে ভয়েসটা দিয়েছি, তারপরেও লোকজনের আওয়াজ, গাড়ি ঘোড়ার আওয়াজটাই কিন্তু ভিডিওর মধ্যে আছে। তাই তোমাদের এভাবে যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে, সবাইকে বলবো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করো, লাইক করো। আর তোমাদের একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে। আর তোমাদের ভালোবাসা পেলেই কিন্তু আমি এই ইউটিউবে একটুখানি জায়গা করে নিতে পারবো। তাই সকলকে বলবো সকলে আমার পাশে থেকো, আমার মতো গৃহিণীর পাশে থেকো, এটুকুই বলবো। তোমাদের সাপোর্ট আর আমার ভালোবাসা খুব প্রয়োজন, জানো তো। অনেক কষ্ট করে ভিডিও এডিটিং করছি, ভয়েস দিচ্ছি, জানি না আমি কতটা ভিউ পাবো, তবে মনে অনেক আশা নিয়ে এসেছিলাম। তাই সকলকে বলবো আমার পাশে থেকো সকলে, নতুন পুরাতন সকলে। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে এভাবে আমার পাশে থেকো। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মেয়ের ওই যে কাঠি লজেস একটা বের করে আমি খাবো। আমার বেশ ভালো লাগছে এই লজেসগুলো। আর এই লজেসগুলো না জেলি জেলি লজেসের মতো, বেশ খেতে ভালো। তারপরে দেখো এই যে দুপুরে কি কি রান্না করেছি, আর আজকে রান্না বান্নাটা একটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। যেহেতু সকালে রান্না করিনি, একটারও আগে প্রায় পৌনে একটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওদেরকে খেতে দেবো। আর আজকে ডিমের ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর এদিকে কিন্তু এই যে বেলে শাক ভাজি, আর করেছি হলো ওই যে পুঁই শাকের ফলটা ভেজেছি। তাই ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই বাই। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।